এই সিজনটাতে সবার বাসায় কিন্তু পাকা আম থাকে, তো এই পাকা আম দিয়ে আজকে তৈরি করে দেখাবো mango ice cream. ঘরে থাকা খুব সহজ কিছু উপকরণেই কিন্তু আপনারা চাইলে এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। এই mango ice cream বানানোর জন্য কিন্তু কোনো প্রকারের ক্রিমের প্রয়োজন নেই। তো প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি একটা আম। তো আমটাকে দুই পাশ থেকে কেটে ছুরি দিয়ে এটাকে সুন্দর মতো কেটে নিচ্ছি। তারপর একটা চামচ নিয়ে আমের ভিতরের অংশটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এখন এটাকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। এখানের মধ্যে আমি মোট দুইটা নিয়েছি মিডিয়াম সাইজের। তো এখন এই আমটাকে আমরা খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিব। এটাকে মূলত আমের পিউরি বানিয়ে নিতে হবে, আর এটার ঘনত্বটা ঠিক এরকম। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে নিব। ওইখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ চিনি, 4 টেবিল চামচ দিব গুঁড়া দুধ। চুলা বসানোর আগে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ মতো পানি। পানিটা দিয়ে খুব সুন্দর মতো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে 2 মিনিট এটাকে সুন্দর মতো জাল করে ঘন করে নিতে হবে। 2 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হয়েছে। তো যখন একটু ফুটতে শুরু করবে তখনই আমি এখানের মধ্যে দিয়ে দিব আমের পিউরিটা। আমের পিউরি দিয়ে সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। আর এটাকে খুব সুন্দর মতো একটু জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। এখন আরেকটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে হুইপ ক্রিম। তো এখন এই ক্রিমটাকে আমি বিট করে নিব। প্রথম 2 থেকে 3 মিনিট এটাকে অনবরত খুব সুন্দর মতো বিট করে একটু ফোমি টেক্সচার চলে আসলে কিন্তু বিট করা থামিয়ে দিতে হবে। দেখুন ঠিক এই পর্যায়ে আসলে কিন্তু বিট করা আমরা থামিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি আমের মিক্সারটা দিয়ে দিব। আমের মিক্সারটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই ঠান্ডা, তো এটা দিয়ে খুব সুন্দর মতো সবগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করব 2 ফোঁটার মতো হলুদ ফুড কালার, তারপর দিয়ে দিব 2 ফোঁটার মতো কমলা ফুড কালার, তারপর দিয়ে দিব 1 ফোঁটার মতো mango এসেন্স। এখন সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আইসক্রিমের ব্যাটারটা একদমই রেডি হয়ে যাবে। আর এটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন এই মিক্সারটাকে আমি যে পাত্রের মধ্যে আইসক্রিম সেট করবো ওইগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি ছোট সাইজের একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে অর্ধেকটা দিলাম, আর বাকি যেটুকু ছিল ওইটাকে আমি ছোট দুইটা কাপকেকের মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো ঢাকনাটাকে লাগিয়ে এগুলোকে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। তো ফিরে আসলাম পরের দিন, দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো কিন্তু একদমই জমে গিয়েছে। এখন এগুলো ঢাকনাটাকে আমি সরিয়ে নিব। গার্নিশিং এর জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম কিশমিশ দিয়ে সাজাতে পারেন। তারপর দিয়ে দিব কিছু ছোট কিউব করে কেটে রাখা আমের টুকরা। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী সবকিছু ডেকোরেশন করতে পারেন। তো এখন এটাকে আমি একটা স্পুন দিয়ে খুব সুন্দর মতো বের করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এগুলো বের হয়ে আসছে একদম দোকানের মতো পারফেক্ট mango ice cream. আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা বাসায় তৈরি করতে পারেন। দেখলেই তো খুবই কম উপকরণে কিন্তু বানানো হয়, আর এটা খেতেও কিন্তু বাহিরের তুলনায় তুলনামূলক অনেকটাই স্বাস্থ্যকর। আর এই ঠান্ডা ঠান্ডা অবস্থায় পরিবেশন করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তৈরি করে দেখাবো সবার পছন্দের কলিজা ঠান্ডা করা mango মিল্ক পুডিং। এটা বানাতে না লাগছে আমাদের ডিম আর না লাগছে আমাদের কাস্টার্ড পাউডার। একদম সহজ কিছু উপকরণেই তৈরি করে দেখাবো। এইটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজা। এই mango মিল্ক পুডিংটা কেউ যদি একবার না বানায় তাহলে কিন্তু সে এটা টেস্ট বুঝতেই পারবে না এতটা মজা এটা খেতে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটা পাকা আম। একটা আম একটু বড় নিয়েছি আর একটা আম একটু ছোট নিয়েছি। আমটা কিন্তু খুব সুন্দর পাকা হতে হবে। তো এখন আমটাকে আমি কেটে নিব। সবগুলো আমকে সুন্দর মতো কেটে এগুলো মাঝখানে আমি ছুরি দিয়ে কেটে নিব। তারপর চামচ দিয়ে এই ম্যাঙ্গোগুলোকে আলাদা করে নিব। এরকম কিছু পদ্ধতি জানা থাকলে কিন্তু আমের ভিতরের অংশটা বের করা অনেকটাই সহজ হয়ে যায়। তো খুব সুন্দর মতো চামচ দিয়ে কিন্তু এগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব।
সবগুলো আম যখন বের করে নেওয়া হয়ে যাবে এখন আমগুলোকে আমরা ব্লেন্ড করে নিব। তো প্রথমে এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দিব। এগুলোকে আমি 2 মিনিট সুন্দর মতো ব্লেন্ড করে নিব। এখন দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর আমের পিউরি হয়ে গিয়েছে আর এগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের আঁশ নেই। যদি আপনাদের আমের মধ্যে আঁশ থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে ছেঁকে নিতে পারেন, এর ফলে কিন্তু পুডিংটা খুব ভালো হবে। তো এখন এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আধা কেজির মতো দুধ। তো এখান থেকে প্রথমে আমি 1 কাপ দুধকে আলাদা করে রাখবো। তো এটাকে আমরা একদম লাস্টে কাজে লাগাবো। তো প্রথমে এই 1 কাপ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর দুধটাকে খুব সুন্দর মতো মিশিয়ে দিতে হবে। আর এটাকে আমরা এক পাশে রেখে দিব, এটাকে আমরা রান্নার একদম শেষ পর্যায়ে ইউজ করবো। এখন আমি দুধটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকেই জাল করা আছে, তবে আরো কিছুক্ষণ এটাকে সুন্দর মতো গরম করে নিতে হবে। এটাকে আপনারা এরকম ভাবে গরম করবেন, যেমন আপনাদের ধরুন এখানের মধ্যে 400 ml এর মতো দুধ আছে, তো এটাকে আপনারা জাল করে 200 ml এর মতো করে নিতে হবে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিব সামান্য কিছুটা লবণ। এখন সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে অনবরত নেড়ে জাল করে নিতে হবে। দুধটা যখন ঘন হয়ে বলক চলে আসবে ওই পর্যায়ে আমরা আমের পিউরিটা দিয়ে দিব। এখন একটা হুইস্কের সাহায্যে সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে জাল করতে করতে দেখবেন এটার কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে আসবে। তখন এখানের মধ্যে আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ার আর দুধটাকে মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব। একটু একটু করে মিশাবো যাতে করে নিচে দিয়ে দলা পেকে না যায়, কারণ কর্নফ্লাওয়ারের মিক্সারটা দিলে কিন্তু এটার সাথে সাথে ঘন হয়ে যাবে। তো আমি হুইস্কার দিয়ে এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। আর মিশাতে মিশাতেই দেখবেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো ঘন হয়ে গেলে এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করবো। যখন খুব সুন্দর ঠিক হয়ে যাবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি এই পুডিংগুলোকে যে পাত্রের মধ্যে সেট করবো ওইগুলোর মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। এখানের মধ্যে তেল ব্রাশ করে দিলে কিন্তু পুডিংগুলো যখন আনমোল্ড করবো তখন খুব সুন্দর মতো বের হয়ে যাবে। আজকে পুডিংগুলো আমি জমাবো একটা বড় সাইজের বাটিতে আর দুইটা কাপকেকের মোল্ডের মধ্যে। আপনারা চাইলে এগুলোকে যে কোনো ধরনের পাত্রের মধ্যে সেট করতে পারেন। এখন আমি আমের মিক্সারটাকে ওই মোল্ডগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে কিন্তু এগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। তো সাইড থেকে আমরা হাত দিয়ে এরকম আলগা করে নিব, এতে করে কিন্তু এগুলো আনমোল্ড করতে খুবই সুবিধা হবে। তো তারপর ওইটার উপরে আমি একটা প্লেট দিয়ে প্লেটটাকে উল্টা করে নিব, তাহলে কিন্তু দেখবেন পুডিংটা খুব সুন্দর মতো পড়ে গিয়েছে। তো এরকম করে করে কিন্তু আমার সবগুলো পুডিং আমি খুব সুন্দর মতো আনমোল্ড করে নিয়েছি। এখন এগুলোর উপরে একটুখানি ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি আম আর রেড চেরি। ডেকোরেশনটা শুধুমাত্র আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখন এগুলোকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন পুডিংগুলো খুব সুন্দর মতো কিন্তু জমে গিয়েছে। জেলেটিন ছাড়াই আজকে বানিয়ে দেখাবো পাকা আমের জেলি। এই সিজনে প্রচুর পাকা আম বা কাঁচা আম পাওয়া যায়। তো এই পাকা আম দিয়ে যদি আপনারা জেলি বা জ্যাম বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর এই জ্যামটা যদি আপনারা বাসায় বানান তাহলে কিন্তু এটা বাহিরের তুলনায় তুলনামূলক খরচটাও কম হবে আর খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানের মধ্যে আমি একটু মিডিয়াম সাইজের দুইটা আমকে কুচি করে নিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই পাকা। তো এগুলোর মধ্যে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে এখন এগুলোকে আমি সিদ্ধ করবো। পাকা আম তো সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট। চুলার আঁচটা হাইতে রেখে সিদ্ধ করে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো দেখুন আমার আমগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে আমি এরকম একটা বাটি নিয়ে নিচ্ছি, তার উপর একটা চালনি দিয়ে দিচ্ছি। তো এখন আমি আমের পিউরিটা চালনিতে চেলে নিব। এর ফলে যে আঁশ জাতীয় অংশগুলো আছে ওগুলো কিন্তু বের হয়ে যাবে আর আমাদের জেলি বা জ্যামটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। তো এখন এগুলোকে আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে তারপর আমি পিউরিটা বের করে নিব। আমার চ্যানেলে কিন্তু কাঁচা আমেরও একটা জ্যামের recipe দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন আমের থেকে কিন্তু অনেকটাই আঁশ বের হয়েছে, তো এগুলোকে আমি এখন ফেলে দিব। শুধুমাত্র আমের পিউরিটা নিব। দেখতে পাচ্ছেন আমের পিউরিও কিন্তু খুব সুন্দর আর স্মুথ হয়েছে। তো এখন আমি জেলি বানানোর উপকরণগুলো নিব। আমের পিউরিটাকে কিন্তু আমি কাপ মেপে দিব, চেষ্টা করবেন কাপটার মাপ অনুযায়ী বানাতে, তাহলে কিন্তু জেলিটা একদম পারফেক্ট হবে। তো তার জন্য এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে আমের পিউরি নিয়ে তারপর এটাকে যে পাত্রের মধ্যে রান্না করবো ওইখানের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমের পিউরি আমি এখানের মধ্যে 3 কাপ পরিমাণে দিয়েছি। আমের পিউরি যতটুকু দিবেন চিনিটাও কিন্তু ততটুকু থেকে একটু কম দিবেন। 3 কাপ পরিমাণে আমের পিউরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণে চিনি। এই মাপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে আমের জেলি বা জ্যাম তৈরি করতে পারবেন। তো এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। 2 মিনিট পর দেখতেই পারবেন চিনিটা গলে গিয়ে এটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। অনবরত নাড়তে থাকবেন, নাহলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব mango ফ্লেভার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। বেশি পরিমাণে দিব না, একদম 1-2 ফোঁটার মতো দিব। এটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে দিব। এইটার কালারটা কিন্তু এমনিতেও খুব বেশি সুন্দর হয়েছে, বাট এটাকে আরো একটু কালার করার জন্য আমি এখানের মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। দেখুন এবার কিন্তু একদম দোকানের মতো যে কালারটা থাকে ওইটাই এসেছে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব 1 চিমটি পরিমাণে লবণ। তো এখন আমি এটাকে যেহেতু সারা বছর সংরক্ষণ করবো তার জন্য এখানের মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু এটা অনেকদিন ভালো থাকবে। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এখন আমি এগুলোকে যে পাত্রের মধ্যে সেট করবো ওইগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি। অবশ্যই এটাকে কাঁচের পাত্রের মধ্যে সেট করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন। দুটো পাত্রে আমি ঢেলে এটাকে 5 মিনিটের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম। এটাকে কিন্তু আমি কোনো রকম ফ্রিজে রাখিনি। দেখুন 5 মিনিটের মধ্যে এইটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু হাত লাগাচ্ছি, আমার হাতের মধ্যে কিন্তু কোনো রকমের জেলি লাগছে না। আমি আপনাদেরকে আরো একটা প্রুফ দেখাই। দেখুন এই পাত্রটার মধ্যে কিন্তু আমি জেলিটাকে বানিয়েছিলাম। তো এই পাত্রটাকে আমি আর ধুইনি, রেজাল্টটা কেমন আসে সেটা দেখার জন্য। এটাকে কিন্তু অবশ্যই আমি ফ্রিজে রাখিনি, এটাও বাহিরেই ছিল। আর দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। নিঃসন্দেহে বলা যায় এটা কিন্তু একটা অথেন্টিক আর একদম এক্সাক্ট একটা recipe. আর আপনারা যদি এই মাপটা অনুযায়ী বানান আপনারাও কিন্তু ফেল হবেন না, একদমই পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। জেলিটা যখন সেট হয়ে গিয়েছিল তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। জেলিটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে তার জন্যই শুধুমাত্র। আর এখন আমি একটা চামচ দিয়েও কিন্তু আপনাদেরকে বের করে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি দুইটা পাত্রে সেট করেছি আর দুইটা রেজাল্ট কেমন এসেছে সবগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এগুলোকে আমি ব্রেডের মধ্যেও লাগিয়ে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাচ্ছে। খেতেও কিন্তু অনেক বেশি ভালো। আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো গাইস আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।